আজ আমাদের আলোচনার বিষয় মানব ইতিহাসে সবচেয়ে নিষ্ঠুর ও ভয়াবহ শাস্তিগুলি সম্পর্কে। মধ্যযুগে এমন একটা সময় গেছে যখন অত্যাচারের সংখ্যা ছিল অনেক বেশি আর অত্যাচারও কম ছিল না। সে সময় যে ভয়ানক এবং অভিনব শাস্তিগুলো অপরাধীদেরকে দেয়া হতো তার নৃশংসতা সম্পর্কে আমরা হয়তো ধারণাও করতে পারবো না। সেক্ষেত্রে আমরা ভাগ্যবান যে সেই শাস্তিগুলোর তুলনায় এখনকার শাস্তিগুলো তেমন মর্মান্তিক নয়। এর মধ্যে এক নম্বরে আসে ব্রোজেন বুল। সিসিলিতে এই পদ্ধতিটি সর্বপ্রথম আবিষ্কার হয়। পিরিলস নামক এক ইস্পাতকর্মী শাস্তি দেওয়ার এই প্রক্রিয়াটি ডিজাইন করেন। বিশাল বড় ইস্পাতের তৈরি একটি মহিষ, যার পেটের দিক দিয়ে দরজা থাকত। এই দরজা দিয়ে বন্দিকে ভেতরে ঢুকিয়ে লক করে দেওয়া হতো। তারপর নিচে আগুন জ্বালিয়ে ইস্পাতের তৈরি মহিষটিকে উত্তপ্ত করা হতো। ভিতরে যারা থাকতো তারা জীবন্ত পুড়ে মরত। এরপরে দু নম্বরে আসে এক্সিকিউশন বাই এলিফ্যান্ট, অর্থাৎ হাতির সাহায্যে মৃত্যুদণ্ড। দক্ষিণ পূর্ব এশিয়ায় এই পদ্ধতিটি সবচেয়ে বেশি প্রয়োগ করা হতো। বিশাল বিশাল হাতি ব্যবহার করা হতো বন্দীদেরকে হত্যা করার জন্যে। বন্দিকে বেঁধে তার মাথা কোনো পাথরের ওপর রাখা হতো এবং হাতি তার বিশাল পা দিয়ে বন্দির মাথাটি পিষে ফেলতো। এজন্য হাতিগুলোকে ট্রেনিংও দেওয়া হতো। এরপর তিন নম্বরে আসে ব্লাড ইগল। প্রচণ্ড ভয়ানক ও নৃশংস একটি পদ্ধতি। নর্কিট কিংবদন্তিতে এই শাস্তির কথা শুনতে পাওয়া যায়। মূলত নরওয়ে জলদস্যুরা এ পদ্ধতিটি প্রয়োগ করত। এ পদ্ধতিতে বন্দির মেরুদণ্ড ভেঙে পাঁজরের হাড়গুলো পিঠ দিয়ে টেনে বার করা হতো। সেটি পাখির ডানার মতো হয়ে থাকতো। ফুসফুস পিছন দিক দিয়ে বের করে ফেলা হতো এবং ক্ষতস্থানগুলোতে লবণ ছিটিয়ে দেওয়া হতো। তাহলে ভাবতেই পারছেন কতটা ভয়ানক ছিল এই শাস্তি। এরপর চার নম্বরে আসে the স টর্চার, অর্থাৎ করাত দিয়ে ভাগ করে ফেলা। এই শাস্তিটিও মধ্যযুগের ইউরোপে বেশি প্রচলন ছিল। ডাইনি এবং সমলিঙ্গের প্রতি আকৃষ্ট ব্যক্তিদের জন্যই মূলত এই শাস্তিটি দেওয়া হতো। এ পদ্ধতিতে বন্দির হাত পা বেঁধে উবুর করে বেঁধে দেওয়া হতো। এরপর বিশাল ধারালো করাত দিয়ে দুই পায়ের মাঝখান থেকে ভাগ করা শুরু করা হতো। এক থেকে দু ঘন্টা ধরে চলতো এ শাস্তি। এ ধরনের শাস্তি দেওয়া হতো জনসম্মুখে, যেন সবাই ভয় পায়। পাঁচ নম্বরে আছে the breaking wheel, অর্থাৎ চূর্ণকরণ চাকা। এটাও মধ্যযুগীয় ইউরোপের বর্বর কিছু শাস্তির মধ্যে অন্যতম। একটা চাকার ওপর বন্দিকে শোয়ানো হতো, তারপর প্রচণ্ড ভারী হাতুড়ি দিয়ে শক্তিশালী আঘাত করে খণ্ড খণ্ড করা হতো দেহের সমস্ত জয়েন্ট। তো বন্ধুরা, এই সব শাস্তিগুলোর মধ্যে কোন শাস্তিটিকে আপনার সবচেয়ে ভয়ানক বলে মনে হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।